KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। নমস্কার, দেখছেন KBP আনন্দ। ভয়ঙ্কর ঘটনা ডায়মন্ড হারবার রোডে ঠাকুরপুকুর কদমতলা মোড়ে ডায়মন্ড হারবার থেকে কলকাতাগামী এক্সপ্রেস বাসের পরপর ধাক্কা বাইক এবং চার চাকা গাড়িতে। ঘটনায় পা কেটে বাদ এক বাইক চালকের, বাস আটক, চালক গ্রেপ্তার। সকাল 9:30টার ঘটনা দেখাচ্ছি আপনাদের। ঘটনার বিস্তারিত জানবো কি কি ঘটেছে। চলুন ঘটনাস্থল থেকে সরাসরি দেখাবো আপনাদের জন্য KBP আনন্দের খবর। দেখাচ্ছি সেই চিত্র আপনাদের KBP আনন্দে। ভয়ঙ্কর ঘটনা ডায়মন্ড হারবার রোডে ঠাকুরপুকুর কদমতলা মোড়ে ডায়মন্ড হারবার থেকে কলকাতাগামী এক্সপ্রেস বাসের পরপর ধাক্কা বাইক এবং চার চাকার। সেই চিত্রই তুলে ধরলাম KBP আনন্দে।